আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব শীতের সবজি নতুন আলু ফুলকপি দিয়ে আলু ফুলকপির তরকারি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপির ফুলগুলো কেটে নিতে হবে। যে ফুলগুলো একটু ছোট সেটা আমি আস্ত রেখেছি, আর যে ফুলগুলো একটু বড় ছিল সেগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার ফুলকপিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার আগে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পানি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ। এবার পানির সঙ্গে লবণ মিশিয়ে নিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। আমরা জানি ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, আবার ক্ষতিকারক কীটনাশকও থাকে। তাই আমরা কেটে নেওয়া ফুলকপিটাকে এই পানির মধ্যে 7-8 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। লবণ পানিতে ভিজিয়ে রাখলে এটার যে ক্ষতিকারক দিকগুলো থাকে সেগুলো অনেকটাই দূর হয়ে যাবে। 8-10 মিনিট পর ফুলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কেটে রাখা ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পানি গরম করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ। এবার এই ফুটানো পানির মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। এই ফুলকপিটা কিন্তু আমরা এখানে সেদ্ধ করে ফেলবো না, 4 থেকে 5 মিনিট একটু ভাপিয়ে নিব। ফুলকপিটা যখন হয়ে যাবে এবার পানি ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই পানির মধ্যে আমরা কয়েকটা আলু সেদ্ধ করে নিব। আমি এখানে 3টা আলু এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা আলুগুলো গরম পানিতে দিয়ে দিচ্ছি। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট একটু সেদ্ধ করে নিব। আলুটা যখন হয়ে গিয়েছে এবার পানি ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। এবার রান্নার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, একটু লালচে হয়ে যাবে, এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এবার আমরা এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। মরিচগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভেজে নিতে হবে। আদা রসুন ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এই তেলের মধ্যে সবকিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। সবকিছু ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর তেলের মধ্যে একটু সময় ভেজে নিব। এবার মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব সামান্য একটু পানি।
এবার নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। বাদাম বাটাটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা আবার একটু কষিয়ে নিতে হবে। প্রয়োজনে একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। মশলার মধ্যে মটরশুঁটিগুলো 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিব। মটরশুঁটিটা একটু যখন সেদ্ধ হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 2টা টমেটো, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার সব কিছু মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আমরা এই রান্নাটাতে কোনো অতিরিক্ত পানি ব্যবহার করব না। খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আর এটা আমি আরও প্রায় 5-6 মিনিটের মধ্যে একটু রান্না করে নিব। এবার দিয়ে দিতে হবে 2-3টা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু সময় রান্না করব। এখানে আলু ফুলকপিটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমাদের এখানে রান্নাটা হয়ে গেছে। নতুন আলু ফুলকপির এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা বাসায় এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে আলু ফুলকপির তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতেও অনেক ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।